West Bengal OBC certificate নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন তোমাদের আমরা এই ভিডিওয়ে শোনাবো এবং খুবই একটা তোমাদের ভালো খবর হতে চলেছে। সুপ্রিম কোর্টের যে রায় খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এই নিয়ে ফুল যে বক্তব্যটা দিয়েছে সেটা তোমাদের আমরা শোনাবো আজকের 21শে জুলাইয়ের মঞ্চে। এবং প্রত্যেককে বলবো, যারা ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককেই বলবো, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে পরবর্তী এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। এই ওবিসি সার্টিফিকেট তোমাদের যতদিন না মানে তোমাদের সমস্যার সমাধান হচ্ছে ততদিন কিন্তু কোনো চাকরির পরীক্ষাগুলো হতে পারছে না। এই ধরো কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাগুলো আটকে রয়েছে। এই ওবিসি সার্টিফিকেট যতদিন না সমস্যার সমাধান হচ্ছে, খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন খুব তাড়াতাড়ির মধ্যেই, খুব শীঘ্রের মধ্যেই তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। সরাসরি শুনে নাও নিজে।
কারো চাকরি যাবে না। ওবিসি নিয়েও আমরা লড়ছি, জেনে রাখবেন। আমরা সুপ্রিম কোর্টে গেছি, আমরা লড়াই চালিয়ে যাব, আমরা লড়াই করব। 2 কোটির ওপর মানুষকে ওবিসি সার্টিফিকেট আমরা দিয়েছি, তারা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে।